হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাতটা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর এই যে প্রতিটা housewife মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ব্যস্ততার জীবন। সন্ধ্যার পর থেকে হালকা হালকা ব্যস্ত থাকে, কিন্তু সেভাবে নয়, কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তারা অবিরত চলতে থাকে। আর এটা শুধুমাত্র যে একটা দিনের জন্য তা কিন্তু নয়, এটা প্রতিটা দিনের জন্য। যদি কিনা চাকরি করা হয় তবু তাতে কিন্তু একটা ধার্য করার দিন থাকে যে এই দিনটাতে ছুটি থাকবে, কিন্তু হাউসওয়াইফদের এমন কোনো ধার্য করা দিন থাকে না যে সেই দিনটাতে তাদের ছুটি থাকবে। তাদের ওই যে শনিবার বলো রবিবার বলো আর ছুটির বার, যেদিন আরও সকলের ছুটি থাকে সেই দিনই আরও হাউসওয়াইফদের কাজের প্রয়োজনটা বেশি বেড়ে যায়। সেদিনকার ওই যে রান্নাবান্নার ঝামেলা থাকে, কত কাজ বেড়ে যায়। সকলের কিন্তু ছুটি থাকে, কিন্তু হাউসওয়াইফদের কোনো দিনই ছুটি থাকে না। তবুও তারা অবিরত পারিশ্রমিক ছাড়া এই সংসারটাকে সুন্দর করে নিজের মনের মতো করে গুছিয়ে তুলতে চায়। তবে তারই ফাঁকে যদি কোনো রকম কোনো অসুবিধা সুবিধা থাকে সেগুলো কিন্তু সকলে মানিয়ে নিতে পারে না। আর মেনে নেওয়া মানিয়ে নেওয়া এটা না একটা বড় জিনিস। অনেকে আছে মেনে নিতে পারে না, আর অনেকে আছে মানিয়ে নিতে পারে না। তো মেনে নেওয়া মানিয়ে নেওয়া যদি পার্থক্য বোঝা যেত তাহলে কিন্তু এ সংসারে ওই দুটো কথারই অচল হয়ে যেত। মেনে নিতে নিতে অনেক সময় কোণঠাসা হয়ে যায়, আর মানিয়ে নিতে নিতে মানুষ অনেক কিছু শিখে যায়। তো যাই হোক, এদিকে সকালবেলা দেখো ব্রেকফাস্টে নিয়েছি রুটি আর চা। শুধুমাত্র আমার একার যে তা নয়, তোমার দাদাভাইও আছে। তো রুটিটা বানিয়েছিলাম কাল রাত্রেবেলা, তো ছিল এক্সট্রা, তো ফেলে দেব, তার থেকে বরং দুজন ভাগাভাগি করে খেয়ে নিই।
তো সেই মতো ওই যে দুজনা খাচ্ছি, আর এখানে বসে বসে দেখছি পায়রাগুলো উড়ে আসছে, তো ওর জন্য ওদেরকে একটু খাবার দিতে বেরালাম। আর এইদিকে কিন্তু বসে বসে মাছের কৌটোটার দিকে তাকিয়ে আমার খুব মন খারাপ লাগছিল যে বেচারা প্রতিদিন ওখানে চা খেতে বসি তখন দেখি বেচারা ওখানে আছে, খেলছে, নড়ছে, কিন্তু আজ কৌটোটা আছে আর সেই মাছটাই নেই। ওই জন্য বলে জীবনে কোনো কিছুই স্থায়ী হয় না, তবুও সেই জিনিসটাকে না আমরা খুব ভালোবেসে ফেলি, সেই জন্য তার প্রয়োজনীয়তা আমরা বুঝতে পারি যখন সে আর কাছে থাকে না। ওই জন্যই বলে থাকলে কাছে কে আর বোঝে, হারিয়ে গেলেই সবাই খোঁজে। তো যখন কাছে থাকতো তখন আমরা বুঝতে পারতাম না যে না, ওর সঙ্গেও কিছুটা সময় কাটানো যায়। তো যাই হোক, এদিকে চলে এসেছি তোমার একেবারে কলপাড়ে সোজা। এদিকে কিছু জামা কাপড় ছিল সেগুলোকে ভিজিয়ে দিলাম। আর এটা তো প্রতিদিনের কাজ যে জামা কাপড় ধোয়া, বাসন মাজা, কাপড় কাচা, তারপরে রান্না করা। তবুও কিন্তু আমরা হাসি মুখে মেনে নিই, কখনো কোনো সময় অভিযোগ করি না যে না এগুলো আজ করবো না, এগুলো থাক। যদি আজকে জামা কাপড় না ধুই কালকে কিন্তু দ্বিগুণ হবে। আর বাসন, তুমি যদি ভাবো যে আজ আমি বাসন মাজবো না, না মেজে খাবো, তাহলে কি তুমি বাসনে কোলাতে পারবে? ওই খেটে খেলে ফুরোয় না, আর বসে খেলে কুলোয় না। তো যদি আমি কেটে খাই তাহলে আমার বাসন কোনো রকমভাবে ফুরাবে না, আর যদি আমি বসে খাই তাহলে আমার যে বাসন আছে স্টকে তা কখনোই মোটামুটি কুলাবে না। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তো এদিকে আমার বাসন মাজা হয়ে গেছে, তো ভাবলাম এক হাতে বাসনগুলোকে উল্টে ফেলি। তবে চলো এরই সাথে বলে রাখি, প্রতিনিয়ত যে কথাটি আজও একটিবার বলছি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি জামা কাপড়গুলোকে এদিকে ভিজিয়ে তারপরে কিন্তু একটু কমফোর্ট দিয়ে নিলাম। এই যে যা বর্ষা পড়ছে আবার, এখন না সকালবেলা দেখছি রোদ্দুর উঠছে একেবারে ঝলমলিয়ে, আর আকাশটাও দেখতে কিন্তু বেশ লাগছে। গাছপালার ফাঁকা দিয়ে মনে হচ্ছে কেউ আমাদের দিকে তাকিয়ে এক রাশ হাসি মুখ দিয়ে উঁকি মেরে বসে আছে। আর বন্ধুরা, তোমরা প্রতিনিয়ত যে সুন্দর সুন্দর এক একটা কমেন্ট করো, তোমাদের এই কমেন্টগুলো পড়তেও ঠিক আমার এই আকাশের সঙ্গে মিল পাওয়া যায়। কেননা আকাশটাও যেমন একরাশ হাসি মুখে থাকে, আমিও ঠিক তেমন তোমাদের কমেন্টগুলো যখন পড়ি তখন আমিও না এক রাশ হাসি মুখ দিয়ে তোমাদের কমেন্টের রিপ্লাই দিই, তখন যে এত ভালো লাগে কি বলবো। আর তোমাদের এই যে এক একটা কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন একটা ভিডিও দেওয়ার। আর আশা রাখি তোমরা প্রতিনিয়ত এরকম সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে জানাবে কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো।
যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকেই চাপা ভালোবাসার নদী।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া।
আর এই যে সকালবেলা মোটামুটি পৌনে সাতটার থেকে শুরু করে এখন বাজে তোমার, সেকেন্ড ফ্যানটা করে নিই, এখন বাজে তোমার দেখো ভালো করে নটা পনেরো, একটু বেশি হয়েছে, ঘড়িটা ফাস্ট আছে। তো নটা পনেরো বাজে, আমার মোটামুটি ঘরের সকালবেলা দিয়ে সব কাজ কমপ্লিট। এখন শুধু তোমার দাদাভাই কি আনে রান্না বান্নার জন্য সেগুলো জোগাড় করতে হবে। তো কালকের মাছ আছে একটু, তো ভাবছি সেটাই রান্না হবে, আর তারপরে কি হবে বলতে পারছি না। বললো দেখি বাজারে যাই কি আনবো কি না আনবো সেটা পরে বলছি। তো মোটামুটি আমার সব কাজ কমপ্লিট হলো। এবার বাবুরা আসবে স্কুল থেকে, ওদেরকে খেতে দেবো, তারপরে যাব রান্নাঘরে। আর এই যে সকালবেলা থেকে এক টানা কাজ করে না মনে হচ্ছে বুকের মধ্যে ধপক ধপক করছে। আর কি হয় বলো তো, একটানা কাজ করে নিলে, এই যে আমি একটানা কাজ করে নিয়েছি, তো এখন মনে হচ্ছে যে আমি পুরো রিল্যাক্সে আছি নটা পনেরো পর্যন্ত। এবার এগারোটা পর্যন্ত মোটামুটি গড়িয়ে গড়িয়ে যাওয়া যাবে। আর এর মধ্যে যাব একটু সমিতির, মানে আজকে লাস্ট আঠাশ তারিখ, তো সমিতির ওই জন্য তাদের বাড়িতে যাব, যাদের যাদের টাকা এখনও জমা দেওয়া হয়নি তাদের বাড়িতে গিয়ে বলবো টাকাটা দাও, কেননা আমরা একটু ঘুরতে যাব, তো তার আগে টাকাটা জমা দেওয়া অতি আবশ্যক। কেননা আগের মাসের মাঝখানের দিকে সবাই টাকা দিয়েছে, সেই টাকাগুলো আছে, আবার এদিকে এই মাসে ধরো কিছু কিছু দিয়েছে, সবটা মিলিয়ে যা হবে মোটামুটি এক তারিখের মধ্যে আমি কমপ্লিট করতে পারলে তাহলে একটু নিশ্চিন্তা হওয়া যায়। তো ভাবছি আধা ঘন্টা একটু বসে নেব, তারপরে গিয়ে যাব। তাহলে চলো পরে আবার কথা হচ্ছে, দেখতে থাকো।
আর যে আমি পাড়ায় গেছিলাম, গিয়ে না ওখানে ফেসে গেছিলাম। আমিও গেছি সেই সময় হালকা রোদ্দুর মেঘলা আকাশ দেখে গেছি। গিয়ে আমি বসেছি যে বাড়িতে যাই, যে কাকিমার বাড়িতে, ওখানে গিয়ে বসেছি, আর ঝপঝপিয়ে বৃষ্টি নেমেছে, কি বলবো। এদিকে যে ছাদের উপরে জামা কাপড়গুলো ছিল সেগুলো তো পুরো ভিজেছে, শুকনোগুলোও ভিজেছে, আবার ভিজেগুলো আরও ভিজেছে। আজকে যে জামা কাপড়ের কপালে কি দুঃখ আছে সেটা আমি ছাড়া আর কেউ বুঝতে পারবে না, কেননা ওই জামা কাপড়গুলোকে আমার দুই তিন দিন ধরে আবার টানাটানি করতে হবে। তো যাই হোক, এদিকে এসে আমি সবজি কেটে নিয়েছি, আর রান্নাঘরে আজকে রান্নাও করতে বসে গেছি। আর আকাশটা কিন্তু এখনও অবধি মেঘলা, সেটা কিন্তু দেখলেই বোঝা যাচ্ছে।
কেননা যদি রোদ্দুর থাকতো তাহলে এখানে পরিবেশটা ঝলমলিয়ে উঠতো, যদি রোদ্দুর না থাকে তাহলে এখানের পরিবেশটা একেবারেই ঝিমিয়ে পড়ে। আর রোদ্দুর না থাকাই আমার কাছে বেটার, কেননা রোদ্দুর হলে না এই রান্নাঘরে রান্না করা যায় না, এত প্রচণ্ড গরম লাগে কি বলবো। আর যত যাই করি না কেন, যত যাই কাজ থাকুক না কেন, হাউস ওয়াইফদের তো এই একটাই কাজ যে রান্না বান্না। আর এই যে উনুনের গোড়ায় রান্না করতে বসলে এখান থেকে তোমার পাঁচ সেকেন্ডের জন্য সরে যাওয়া যায় না, যেহেতু এদিকে পাতার চাল, এদিকে দেখো রান্না একটা সবজি বসাতে বসাতে আবারও লাঠি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে পাতাগুলোকে দিতে হয়, নয়তো ওই যে বন্ধ হয়ে যায়। আর এদিকে রান্না হবে মাংস, কিন্তু সেটা আজকে একটু স্পেশাল, এটা হচ্ছে বাড়ির সেই পায়রা। তো যাই হোক, এই যে তোমার দাদাভাই কেটেছে, বাজার থেকে বলেছিল মাংস আনবে, কিন্তু ছোটোবাবু আর আবদার করেছে যে বাড়ির ওই পাখিগুলো কী জন্য পুষছো, সবাই ধরে ধরে খেয়ে যাবে, সেটার জন্য আমাদের জন্য তো কিছু একটু বানাতে পারো। তো সেই মতো আমি এদিকে তরকারিটা রান্না করে বসেছিলাম, না হলেও আধা ঘন্টা হবে। তারপরে এই যে মশলা করেছি, তার মধ্যে তোমার দাদাভাই কেটে কুটে দিয়েছে, আমি এই যে রান্না করে ফেললাম ঝটপট করে। জানি না কার কাছে কেমন লাগে, কিন্তু সেইভাবে যে আমি ভালোবেসে খাই তা নয়, ইচ্ছা করলে খাই আর না করলে নয়। আর একটা জেঠি পাড়া, সে এসে এই যে কচু শাক আর কচু পোড়া বাটা দিয়ে গেছে, তো তার মধ্যে আমি এই যে মাংসটাকে লাবিয়ে চলে এসেছি স্নান সেরে। এদিকে বাসন মেজে সব কিছু গোছগাছ কমপ্লিট করেছি, আর আমার শাশুড়ি মা ওইদিকে সকলকে খেতে দিচ্ছেন। Housewife বলে যে সবসময় সংসারের দিকে খেয়াল রাখবো তা তো নয়, ঠাকুর ঘরে পুজো দিতে যেতে পারি না, কিন্তু তাই বলে যে ভগবান কোথাও অবতীর্ণ হবে না তা তো না। দিন শেষে এই যে একটুখানি রীতিনীতি মানার জন্য আমি অপেক্ষা করে বসে থাকি, আর এটুকুতেই আমার সংসারে শ্রীবৃদ্ধি আসুক, আমি এটা ঈশ্বরের কাছে কামনা করি। আর এই যে ওইদিকে খাবার থালা রেডি। তবে চলো খেতে খেতে আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।